মধু মধু
মধু।
রসমালাই।
এই দিতন তো এখন তো গুতাটা দিয়া।
ভাই কিছু কয় নাই।
ওয়াও
মধু মধু পুরো মধু।
রে ভাই, মুরব্বি কামটা কি করলো রোজা রমজান দিনে। আজকে হচ্ছে আমাদেরও খিচুড়ি গরু মাংস দিয়ে। তো এখানে হচ্ছে মাংস ম্যারিনেট করা হচ্ছে।
এই যে লবণ,
দাদা লবণ নিয়ে এসে, কাউসার ভাই পেঁয়াজ কাটতেছে। সবাই কিন্তু কর্মমুখী, সবাই কাজ করতেছে। দাদা কি করবেন এখন?
সরিষার তেল,
সরিষার তেল দিবেন?
সরিষার তেল দেওয়া লাগে।
আজকে দাদা গরুর মাংস দিয়ে খিচুড়ি খাবে।
ওয়াও, ইনশাল্লাহ দাদা আজকে গরু মাংস দিয়ে খিচুড়ি খাবে, রেকর্ড করবো দাদা আজকে, নাকি দাদা? আর আলামিন ভাই প্রচুর কাজ করতেছে, এটা
তারপরে আবার রেকর্ডে
এই কথা ইন্ডিয়ান লোকজন না,
বোঝাই যাচ্ছে কিন্তু। ইন্ডিয়ার লোক দিলে সমস্যা।
এই কথা ইন্ডিয়ান লোকজন জানলে সমস্যা।
আমার একটা তামিল বন্ধু আছিল, এ সহকারে আমি গিয়া গরুর গোস খেতাম, ঠিক আছে?
হুম
তো কইছে দেখ কেউ যে না দেখে, ঠিক আছে?
হুম হুম মানে গরু মাংস খাইবো কেউ দেখবো না, লুকায় খায়।
আচ্ছা না না
আসলে অনেকেই খায় কিন্তু লুকায় টুকটাক। দাদা শুধু, দাদা কি লুকায় খায় কিনা কে জানে। দাদা
দাদা টেস্ট কেমন দাদা?
দাদা দাদা মহিষের মাংস খায় না, আমি কিছু মহিষের মাংস তো খাইতে পারো দাদা।
মানে
এখন লবণ দেওয়া হচ্ছে এখানে কাল্লুপে।
অর্ধেকের বেশি দিয়ে দেন।
হ্যাঁ, এটা মূলত সিস্টেম আর কি, আপনার মন মতো চাপড়ে চাপড়ে দিতে হয়।
হ্যাঁ
মন মতন চাপ দিয়ে চাপ দিয়ে যতটুকু মন চায়।
হ্যাঁ, যতটুকু মন চায়।
আহা কি কালার রে ভাই, সরিষা তেল তো
কি খাওয়াচ্ছেন দাদা?
সেই সেই।
একটা সে
তেল এনতেই দেন পরে।
এই সিস্টেম।
মাংস এখন সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে আলামিন ভাইয়া।
ওই মুখাটা দেওয়ার উদ্দেশ্য এটাই আর কি, পরিমাণ মতো দিতে হবে, পারবেন
আহা লবণ দিছে না?
মানে খুললা উল্টা করে আর ঢুকায় আর কি।
আবার চাপ দেন।
হ্যাঁ
এই সিস্টেম তো অনেকেই জানে না, বিশেষ করে
হ্যাঁ।
এসব বুদ্ধি হচ্ছে দাদার, এটা বুঝতে হইব। দাদা এসব বুদ্ধি বাইর করে।
মহিলারা তো এই সিস্টেমটা, আপনি এটা নিয়ে একটা ব্লগ বানাইতে পারেন মহিলাদের উদ্দেশ্যে।
হ্যাঁ এই সিস্টেম নিয়ে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আধা ঘন্টার মতো কি রাখা হবে এভাবে?
আবার মুরগির মাংসতে এক ধরনের আদা বাটা রসুন বাটা, মুরগির মাংসতে
জি ভাইয়া, এভাবে আধা ঘন্টার মতন ম্যারিনেট করা হবে, তাইলে হচ্ছে মাংসের
কম্বিনেশনটা
রসুন বাটা বেশি, আদা বাটা কম।
ভেতরে মশলাগুলো ঠিকভাবে যায় এবং কি খেতে অনেক টেস্টি।
হ্যাঁ, আর গরুর মাংসতে আপনার হচ্ছে
যা সুন্দর মতন চাউলের ডালগুলো ধুয়ে নিয়ে আয়, যা।
এটার ভিডিওটা
গোড়া ভালো খারাপ
আমি আসতেছি, আমি আসতেছি, যা তুই ধো।
গোড়া তো খারাপ না।
নূরে প্রচুর কষ্ট করতেছে, ওর একটু ভিডিও নিতে আসছি এই জায়গায়। ঠিক আছে সুন্দরভাবে ধরুন।
খোলেন না তাহলে।
এখন হচ্ছে আমাদের মাংস দিচ্ছে, মাংস কষানো হবে। দুই পাতিলে চড়াবেন না আলিন ভাই?
হুম,
মাংস কতটুকু আনা হয়েছে?
2 কেজি।
2 কেজি মাংস। আজকে মূলত হচ্ছে ভুনা খিচুড়ি হবে। আলিন ভাইয়ের রান্না সবসময় অনেক মজা হয়, আর রাইস কুকারের রান্না তো আর একটু বেশি মজা হয়। মাংস প্রায় অনেকটা হয়ে আসছে।
ওই যে এক বিকে গাছ লিখে 20,000 টাকা 30,000 টাকা লোক দিচ্ছে।
মানুষ তো অনেকজন, বাট এখন একজনও নেই,
এটাই তো হইতেছে। আমরা পাই না তো যে বলছে কালকে পরশু দিন বলছে।
সবাই চলে যাবো। ও শরবত টরবত ফল ফ্রুটের দায়িত্ব তো আপনার না, এটা আলাদা।
এটা আমি লোক ফল ফ্রুট নাই তো আজকে, শুধু শরবত আর হচ্ছে খেজুর আর বিরিয়ানি।
শরবত, খেজুর, খিচুড়ি
একটু হাড্ডি আর কি, এই হাড্ডি দিছে একটু বেশিই দিছে তুলনামূলক।
আর থাক পড়বই।
হ্যাঁ,
খলিলের মাংস, খলিল হইছে এমন একটা জিনিস, সিস্টেমে দিয়ে দিব।
কইল দিয়ে দেয়, বুঝলেন নাই?
এরা কি কয় জানেননি? কয় 1 কেজিতে 250 গ্রাম হাড্ডি দিব।
হ্যাঁ, আলুটা লইন।
আলু
এটা মডেল করলে বুঝে না, তাহলে সিদ্ধ গেলে দেয়। ও দেয় তো, ঠিক আছে।
হ্যাঁ, এটা ফিজিক্যালি দেয়।
এই পর্যায়ে এখন আমরা আলু দিয়ে দিব। পেঁয়াজ তো দিছি বেটা পাগল।
দেখছিলাম ছোট ছোট।
আলু বেটা একটা লাড়া দেন তো।
50 পাইলে আমি দিব না, যায় আপনার কাছে।
কি অবস্থা আলুর? আলু আলু গার নিচে উপর, ও পানি আছে না, সমস্যা নেই। ও মাংসের পিস তো
ইফতারি কি এই লই করবো নাকি সেটাই
উপরে হাত দিয়ে দিছে না, কত করে দিছেন?
অনেক বড়। হাড় দিছে খলিলে সিস্টেমে হাড় দিয়া দেয়।
খলিলে যায় না এখন আর। 1-2 কেজি
আমি ধরা
বললেন না,
মাংস দিলে খলিল
খাইছি খলিলে যাই।
আরে এটা শান্তিনগর টানছে।
যাবেন না। মাংস দরকার হলে 50 টাকা বেশি দিয়ে আনবেন, কখনো হাড্ডি নিবেন না।
হ্যাঁ,
50 টাকা বেশি হোক
হাড্ডি ছাড়া গোস্তের মজা নাই তো।
ভাই
না, মজা আছে।
করার পরে কি করছে, এই বড় বিল্ডিং বিশাল এরকম পাশাপাশি বিল্ডিং তো চারপাশে
এখানে অর্ধেক পরিমাণ চাল দেওয়া হবে এখন।
আমি আনাইছি। পরে কইছে কি কোন ইয়া দিয়া হ্যাঁ এদিকে ঠিক করছে ভাই, বিষয় করে হেয়ার দামা দাম।
বিসমিল্লাহ। আজকের এই ছোট্ট অনুষ্ঠানের বাজার দায়িত্বে আছে আমাদের কাউসার ভাই। কাউসার ভাই একটা তরমুজ কিনছে 10 কেজি ওজনের, বা কাইটা নেন এখন। দোয়া করতেছে আল্লাহ যেন তরমুজটা ভালো হয়। প্রায় 50% হয়ে গেছে। এই এনাম ভাই, লবণ চাইবেন একটু ভাই? গরু মাংস, গরু মাংস।
হ্যাঁ, আর খা খালা তাহলে গরু মরু হচ্ছে না খাবা।
ভাই মেশিন 800 না বয় দিবি।
বই দিবে এটা।
না ভাই, এটা একটু
গরু মাংস সময় লাগে না, না মেশিন 800 বয় দাও, 800 না আছে সবুজ লেগে গেছে।
এটা ছোট সাইজ তো, বড়।
ওয়াও, সেই সেই একদম পারফেক্ট আছে। কিছুক্ষণ ফর্মে থাকলে একদম ঠিক হয়ে যাবে। অনেক মজা কিন্তু। ও আমাদের বড় চা চলে এসেছে। জাহিদ ভাই আপনি কোথায় সকাল ধরে?
খিচুড়ি ভাই।
এত কাজ করতেছে, আপনাকে একবার দেখলাম না। কিন্তু ভাই আজকে আপনি সালাদটা বানাবেন ভাই, আপনার তো সালাদ ভালো হয়।
কি ভিডিও বুঝলাম আমি, ভিডিওতে তো আমরা থাই না, তো লাইভ কেমন করব? ওই যে দেখেন ছোটটা
ভিডিও থাকা লাগবে তুমি? এই যে ভিডিওতে আছে
কোনো সাবস্ক্রাইব হইব না সবাই।
ভিডিও রাখতেছি, তুমি এই যে কাজ করতেছো, শসাগুলো সুন্দরভাবে তুমি ছিলতেছো।
এই যে মধু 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 ভাই, মধু।
ঠিক আছে, এটা মধু রসমালাই,
রসমালাই করা করা।
কাট।
আর
কি কাটস? মধু কাটস? ডাইরেক্ট মাঝখান দিয়ে কাট, মাঝখান দিয়ে, ডাইরেক্ট মাঝখান দিয়ে,
যা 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 যা। মধু
রে কাউসার ভাই শেষ।
টাইট টাইট হয়েছে না?
কি লাগবে?
না, ছোট পাগল এরকম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তরমুজটা সেই মাশাআল্লাহ একদম। কাউসার ভাই আপনার কথা রাইট হয়েছে ভাই, আপনার মান সম্মান রাখছে তরমুজে। হ্যাঁ।
মুরব্বি মুরব্বি
মুরব্বি কামটা কি করলো রোজা রমজান দিনে?
দাদা
মধু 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 এই দিতন তো এখন তো গুতাটা দিয়া
রসমালাই।
ভাই কিছু কয় নাই।
ওয়াও,
মধু মধু পুরো মধু।
কোনো বড় প্লেটে কোনো খাবার হইব না, আবার দিতে হবে সব ছোট প্লেটে।
আমার এইটাই
হিসাব সারবা নাই। পঙ্কজ বল।
কে ফির সাহেব হুজুরে, হুজুর দোয়া শুরু করেন, হুজুর দোয়া শুরু করেন।
হুজুর
হ্যাঁ হুজুর হুজুর
হুজুর আসেন হুজুর। কত সুন্দর লাল টকটকা।
কাউসারের বাঙালি দিছ রে।
ভাই আজকে আমি আছি ভাই।
সালাদ 2-3 পদের আছে।
যাবি কি বাসা সব কি ব্যবহার করস?
এই জানছি না ইজেল ছাড়া।
তোর বাসা যদি তুই লাক্স সাবান ব্যবহার করছিস,
জীবন না ভাই,
লাক্স সাবান
তর্ক করেন না তো ভাই।
বাংলা কথা ইউজ
কি ব্যবহার করস?
তুমি খাও না, এই খাও
তোর ফেস কি খারাপ? ফেস কি
ইউজ করমু।
ইউনিলিভারের। আল্লাহুম্মা সাল্লি।